শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো শীতের সকালে আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে অনেক পরিমাণ শীত, আর এই শীতের সকালে বের হয়েছি বাড়ি থেকে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। তো এই শীতের সকালে মানে এমন একটা পরিমাণ আজকে শীত লাগতেছে, কি আর বলবো। কালকের থেকে আজকে আরো অনেক বেশি পরিমাণ শীত, হাত পা কাঁপতেছে, খুবই ঠান্ডা লাগতেছে আজকে। জানি না কেন এত পরিমাণ শীত হচ্ছে। এটা হচ্ছে পৌষ মাস, পৌষ মাসের প্রথমের দিকে যদি এত, মানে প্রথমের একটু কম বেশি হবে, 15 চলতেছে, তার মধ্যে যদি এত ঠান্ডা হয় তাহলে কি হবে বলুন। মাঘ মাসের দিকে প্রচুর ঠান্ডা হচ্ছে আজকে। আমি তাই ভাবলাম যে দূরে কোথাও না গিয়ে আপনাদেরকে এই গ্রামের একটু চারিদিক ঘুরে দেখাই। আর ঠান্ডা যেহেতু অনেক বেশি, তাই আর কি করব, বেশি দূরে যেতে পারতেছি না। এই যে দেখুন আমাদের গ্রাম, এ পাশ দিয়ে একটু দেখুন সরিষা ফুলের গাছ আছে, আর বিভিন্ন ধরনের গাছ। আজকে অনেক পরিমাণ ঠান্ডা। যে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ে আমরা অনেক সময়, একটা সময় আমরা পার করেছি এই বাঁশঝাড়ের ভিতরে। আর যেখানে একটি পুকুর আছে, পুকুরে একটা সময় অনেক পরিমাণ মাছ হতো, কিন্তু সে পুকুরগুলো এখন চাষ হয় না বিধায় এভাবে পড়ে আছে এই পুকুরগুলোতে। আর এই আপনার হচ্ছে যে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, এই বাঁশঝাড়ের ভিতরে একটা সময় আমাদের বসার একটি জায়গা ছিল। ওই যে এই জায়গাতে একটা মাচাং করেছিলাম, এই জায়গাতে না, সম্ভবত এই জায়গাতে মাচাং করেছিলাম। গরমের সময় এই যে জমি থেকে এই পাশ দিয়ে বাতাস আসে, বাতাস এসে গায়ে লাগে, অনেক ভালো লাগে এই দৃশ্যটি। এটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি এই জায়গাটি। দেখুন এখানে না কে যেন বাঁশের গোড়ায় আগুন ধরে দিয়েছে। আর এদের বাঁশের ঝাড়ের ভিতর দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে গ্রামে এইভাবে বাঁশের ঝাড় থোপের ভিতর দিয়ে পুকুরের পাড় দিয়ে। দেখুন রাস্তা নিয়ে আমার একটু ঘুরে এইভাবে যেতে হবে, ঝুল্লু মেরে যাচ্ছি। এই যে পুকুর পাড়, গাছপালা, নারিকেলের গাছ, ছোট্ট একটি নারিকেলের গাছ একসময় বড় হবে। এ পাশে ফুলের গাছ আছে। আর এই পাশ দিয়ে আরেকটি পুকুর, ওই যে আমার একটা খোলা। ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কি হচ্ছে বাড়িতে আজকে? এই বাড়িতে কি হচ্ছে বা? ভাঙা চোরাচ্ছে। ও আচ্ছা, মানে নতুন করে ঠিক হবে।
এই যে দেখুন, এই একটা মাটির বাড়ি। হ্যাঁ, মাটির বাড়িটি ভাঙ্গা অবস্থায় আছে। এই ভাঙ্গা বাড়িটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই যে সেই ভাঙা বাড়ি, দেখুন ভূতুড়ে বাড়ি, ভূতুড়ে পরিবেশ সেখানে হয়ে আছে। এই যে দেখুন কি ভয়ঙ্কর ফাটা দেওয়াল, টিউবওয়েল পার। দেখুন ধ্বংসাবশেষ। একটা সময় যে বাড়িতে মানুষজন থাকতো সে বাড়িতে এখন আর কেউ থাকে না। এই যে দেখুন ভাঙা বাড়ি। আর চলুন ওই বাড়িতে যাই, গিয়ে দেখি ওই বাড়িতে যে মিস্ত্রি কাজ করতেছে, সে কি কাজ করতেছে। হ্যাঁ, মিস্ত্রির কাজটি একটু দেখিয়ে আনি আপনাদেরকে। কি কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে এখানে বন্ধুরা দেখুন, এই যে বাড়িতে সকালের দিকে যে ছাউনি চালের কাজ করা হচ্ছে। এই যে ভোলাদা মিস্ত্রি, সে উপরে উঠেছে।
দে আরেকটু দে, আরেকটু
দাদা তুমি বলে আর কাজ করেন না, কাজ বলে ছেড়ে দিয়েছেন শুনলাম।
দাও, দাও আরেকটু দাও। কুয়াশ ওই।
কাজ হচ্ছে এখানে।
ওকে।
এই যে দেখুন এখানে কবিতরের একটি ঘর। কবিতর এখানে থাকে? থাকে না? না কবিতর আছে? আছে না। দাদা আজকে কি কাজ হচ্ছে? হ্যাঁ, ঘর খাওয়া কাজ হচ্ছে না?
ঘর খাওয়া
আচ্ছা খাওয়া সমস্যা নাই। খাওয়া দাওয়া হচ্ছে সকালে? খাওয়া দাওয়া হচ্ছে?
খাওয়া দাওয়া বাসায় করে আসছি।
যাক ভালো, খুব ভালো, খুবই ভালো। এই তোমাকে কি খবর? শীত লাগে? শীত লাগে না? কি লোয়ার শরীর নাকি এরই? লোয়ার শরীর? সর্বনাশ, ঠান্ডা লাগতেছে, একবার ঠান্ডা লাগতেছে না। বন্ধুরা দেখতে দেখতে পেলেন, আপনাদেরকে বাড়ি থেকে ঘুরে নিয়ে আসলাম। কাজ করতেছে মিস্ত্রি, মিস্ত্রির কাজটি আজকে আপনাদেরকে দেখালাম। আর আজকে আপনাদেরকে এই পর্যন্ত ভিডিও দেখানোর চেষ্টা করি। যেহেতু আজকে অনেক শীত, এই শীতের সকালে আর বেশি ভিডিও করতে পারবো না। তো বন্ধুরা আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।